বাংলাদেশ জুড়ে নীরবে মারাত্মকভাবে ছড়িয়ে পড়ছে এক ভয়াবহ ছোঁয়াচে চর্মরোগ স্ক্যাবিস। রাজধানী ঢাকা থেকে শুরু করে জেলার পর জেলা থেকে রিপোর্ট আসছে, চুলকানিতে অতিষ্ঠ অসংখ্য মানুষ চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন। চিকিৎসকদের মতে এটি এখন আর সাধারণ চর্মরোগ নয়, বরং ধীরে ধীরে একটি জাতীয় জনস্বাস্থ্য সংকটে রূপ নিচ্ছে। স্ক্যাবিস নামের এই রোগটি একটি ক্ষুদ্র কিন্তু মারাত্মক পরজীবী মাইট, যা মানুষের ত্বকের নিচে গর্ত করে ডিম পাড়ে। ফলাফল তীব্র চুলকানি, ফুসকুড়ি, ঘুমহীন রাত আর অস্বস্তিতে ভরা দিন। কেউ কেউ নিজের শরীর চুলকাতে চুলকাতে রক্ত বের করে ফেলছেন, তাও আরাম মিলছে না। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এই রোগ ভয়ানক দ্রুত গতিতে ছড়ায়। আক্রান্ত ব্যক্তির যে কোনো কারো সংস্পর্শে এলে বা তার পোশাক, তোয়ালে, চাদর ব্যবহার করলেই এই পরজীবী মাইট অন্যের শরীরে চলে যায়। বিশেষ করে স্কুল, হোস্টেল, গার্মেন্টস, জেলখানা অথবা যেখানে অনেক মানুষ একসাথে থাকেন, সেখানে স্ক্যাবিস এক ধরনের বোমার মতো কাজ করছে। রোগের লক্ষণ: অস্বাভাবিক ও অসহনীয় চুলকানি, বিশেষ করে রাতের বেলা। হাতের আঙুলের ফাঁক, কোমর, কবজি, যৌনাঙ্গ সহ বিভিন্ন স্থানে ফুসকুড়ি বা গুটি। শিশুদের মুখ, মাথা, হাত পা পর্যন্ত আক্রান্ত হতে পারে। চিকিৎসকদের পরামর্শ, ত্বরিত ব্যবস্থা নিতে হবে। পরিবারে একজন আক্রান্ত হলে বাকি সবাইকেও চিকিৎসা নিতে হবে। ব্যবহৃত পোশাক ও বিছানাপত্র গরম পানিতে ধুয়ে রোদে শুকাতে হবে। সচেতন না হলে এটি মহামারীর রূপ নিতে পারে। জনগণের প্রতি বার্তা, নিজের ও পরিবারের জন্য সতর্ক হন। অপরিচ্ছন্নতা, অবহেলা আর গাদাগাদি করে বসবাস এই রোগকে ডেকে আনে। এখনো সজাগ না হলে স্ক্যাবিস শুধু ত্বকের নয়, পুরো জাতির এক দীর্ঘস্থায়ী সংকট হয়ে দাঁড়াতে পারে।